আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি Zaafira Clothing শপ থেকে। তো আজকে আপনাদের জন্য আমরা নিয়ে আসছি পাকিস্তানি মারিয়া গাউন। এগুলো লং গাউনের মধ্যে হবে, হ্যান্ড ওয়ার্ক করা শিফন লাক্সারি গাউনের মধ্যে এই কালেকশনগুলো দেখাবো। অনেকগুলো ডিজাইন আছে, টোটাল 5টা ডিজাইন হবে, ভিন্ন ভিন্ন কালার হবে, ভিন্ন ভিন্ন ডিজাইনের মধ্যে এই গাউনগুলো দেখাবো। হ্যান্ড ওয়ার্কের মধ্যে শিফন গাউনের মধ্যে এই কালেকশনগুলো হবে। ব্র্যান্ড হচ্ছে মারিয়া ফ্যাব্রিক্স ব্র্যান্ডের মারিয়া গাউনের মধ্যে এই কালেকশনগুলো হবে, একেবারে জেনুইন পাকিস্তানি কালেকশন। তো শপে চলে আসবেন, এসে দেখে নিতে পারবেন। Zaafira Clothing হচ্ছে শপের নাম, ডিটেল অ্যাড্রেস দেওয়া আছে, ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। এগুলার ছবি কিন্তু আমাদের পেজে পেয়ে যাবেন। তো ফার্স্টে আপনাদেরকে এই ডিজাইনটা দেখাচ্ছি। লং গাউন হবে, লেন্থ আপনার 52 53 পর্যন্ত লেন্থ হবে। বডি সাইজ হবে small medium large, small medium large তিনটা সাইজ হবে। পুরো ড্রেসের মধ্যে কাজ করা হবে। এটা হচ্ছে আপনার নেক পোর্শনটা হ্যান্ড ওয়ার্ক করা আছে, এটার মধ্যে আপনার কাজ আছে, দেখতে পাচ্ছেন গর্জিয়াস টাইপের কাজ হবে। এক্সক্লুসিভ কালেকশন পাকিস্তানি অরিজিনাল গাউনের মধ্যে কালেকশনগুলো হবে। পুরোটা আপনার লাক্সারি ওয়ার্ক করা হবে, হ্যান্ড ওয়ার্ক করা আছে, পুরো বডির মধ্যে আপনার কাজ আছে, পুরোটা আপনার পিটানো কাজ করা হবে। নিচের যে প্যানেলটা আছে অর্গানজা প্যানেলের মধ্যে আপনার পুরোটা কাজ করা হবে। লম্বা আপনার 53 4 পর্যন্ত লম্বা হবে, বডি সাইজ তিনটা, স্মল মিডিয়াম লার্জ, কলি করা আছে, ফ্যাব্রিক হচ্ছে শিফন, পাকিস্তানি শিফন কাপড়ের মধ্যে আপনার পুরোটা কাজ করা হবে। জরি সিকোয়েন্সের কাজ করা আছে। ঘেরটাও কিন্তু অনেক বেশি হবে, নিচের যে ঘেরটা দেখতে পাচ্ছেন পুরোটা কিন্তু আপনার অনেক বেশি ঘেরের মধ্যে হবে। এটা হচ্ছে আপনার একটা ডিজাইন, ফ্রন্ট পার্ট হবে এটা। ব্যাক সাইডটা দেখাচ্ছি, এটা ব্যাক সাইডটাও সামনের পার্টের মধ্যে আপনার অল ওভার কাজ আছে। এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা, এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা হবে, এটা ব্যাক সাইড আপনার কাজ আছে, কলি করা আছে, পুরো নিচের ঘেরটা কিন্তু এটা সামনের পার্টের মধ্যে আপনার কাজ করা হবে, নিচের যে প্যানেলটা আছে। এটা হাতার পার্টটা দেখাচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে স্লিভস পার্ট হবে, স্লিভসের মধ্যে আপনার লেস টাইপের ডিজাইন করা হবে, প্যানেল ওয়ার্ক করা, স্লিভসের মধ্যে ফুল ইনার অ্যাটাচ করা আছে, ভিতরে ইনার দেওয়া আছে, যেটা র সিল্কের ফ্যাব্রিক ইউজ করা হয়েছে। পাকিস্তানি মারিয়া ব্র্যান্ডের এই কালেকশনগুলো দেখাচ্ছি, অরিজিনাল পাকিস্তানি, কোনো কপি ভার্সন হবে না। এটা হচ্ছে প্যান্ট, সাইজ অনুযায়ী আপনারা প্যান্ট পাচ্ছেন। কালারটা হচ্ছে আপনার পেস্তা কালারের মধ্যে, কালারটা হচ্ছে পেস্তা কালারের মধ্যে হবে। এরপরে ওড়নাটা দেখাচ্ছি শিফনের মধ্যে, readymade gown collection, long gown, chiffon party wear collection, wedding gown হবে। এর মধ্যে আপনার দেখতে পাচ্ছেন ওড়নার মধ্যে আপনার পুরোটা বডি পার্টের মতোই কাজ করা হবে, ছিটা এমব্রয়ডারি কাজ করা হবে। এরপরে আপনাদেরকে এই ডিজাইনটা দেখাচ্ছি, এটা হচ্ছে মিষ্টি ভাঙ্গি টাইপের কালার হবে, লং সেম হবে আপনার 53 54 পর্যন্ত লম্বা হবে। আর বডি ফ্রি সাইজ আছে, তিনটা সাইজ আপনার আছে body, small medium large. Neck পোর্শনটা পুরোটা কিন্তু হ্যান্ড ওয়ার্ক করা, দেখতে পাচ্ছেন একেবারে গ্লোসি সিকোয়েন্সের কাজ করা, পুরোটা হাতের কাজ আছে, পার্লের কাজ আছে, পুরো বডির মধ্যে পিটানো কাজ করা হবে, আর নিচের দিকে আপনার কাজ করা হবে। এটা ডিজাইন ভিন্ন হবে, পাঁচটা ভিন্ন ভিন্ন ডিজাইন কালারের মধ্যে হবে। এটা হচ্ছে হাতার পার্টটা, স্লিভসের মধ্যে অল ওভার কাজ আছে। এটা হচ্ছে sleeves part, full sleeve inner attach করা আছে। এটা ব্যাক পার্টটা দেখাচ্ছি, ব্যাক সাইডে আপনার পুরোটা কাজ আছে, ব্যাক সাইডের সামনের পার্টের মধ্যে আপনার কাজ আছে। প্রাইস কিন্তু আপনার ভিডিওর মধ্যে বলে দিব, এটা হচ্ছে আপনার শেষ পর্যন্ত দেখবেন, প্রাইস, অর্ডারের নিয়ম সবকিছু জানতে পারবেন। হাতা প্যান্ট হচ্ছে এটা র সিল্কের ফ্যাব্রিক ইউজ করা হয়েছে। ওড়নাটা দেখাচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা, গর্জিয়াস টাইপের ওড়না হবে, পিটানো কাজ করা, ভারী কাজের মধ্যে ওড়না হবে। ওয়েডিং গাউন যে কোনো অনুষ্ঠানে প্রোগ্রামে আপনারা পরতে পারবেন। তো এখন আপনাদেরকে এই কালারটা দেখাচ্ছি, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, আকাশি অ্যাশ টাইপের কালার হবে। এই গাউনটা দেখিয়ে দিচ্ছি, লাক্সারি গাউন, ওয়েডিং গাউন হবে। আপনার যে কোনো অনুষ্ঠানে, বিয়ের প্রোগ্রামে আপনারা এই গাউনগুলো পরতে পারবেন। শপে চলে আসবেন, স্টক একেবারে লিমিটেড আছে। প্রিমিয়াম কোয়ালিটির গাউন কালেকশনগুলো হবে, আরও ডিজাইন আছে, আপনারা শপে ভিজিট করে এসে দেখে নিতে পারবেন। এটা হচ্ছে বডি পার্টটা হবে, এটা কালারটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, এক্সক্লুসিভ কালেকশন। নিচের যে প্যানেলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার কাটওয়ার্ক ডিজাইন আছে, পার্লের কাজ করা হবে। আর মিডিল পোর্শনে আপনার পার্ল ওয়ার্ক করা হবে। মিডিল পোর্শনটা দেখতে পাচ্ছেন একেবারে ফিনিশিং কাজ করা। আবারও বলছি, এটা কাপড়টা হচ্ছে আপনার শিফন কাপড়, যেগুলো জর্জেট থাকে ওগুলো কপি ভার্সন থাকে, এগুলো হচ্ছে পাকিস্তানি শিফনের মধ্যে কাজ করা। এটা হচ্ছে আপনার নেক পোর্শনটা, নেক পোর্শনে আপনার পুরোটা কাজ করা আছে। এটা হচ্ছে হাতার পার্টটা হবে, এটা স্লিপসের মধ্যে পুরোটা কাজ হবে, ফুল স্লিপ করতে পারবেন। এরপরে প্যান্টটা দেখাচ্ছি, প্যান্ট হচ্ছে এটা, এটা হচ্ছে প্যান্টের পার্টটা হবে। এটা ব্যাক পার্টের সামনের পার্টের মধ্যে কাজ করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার মধ্যে পুরোটা কাজ আছে, ভারী কাজের মধ্যে ওড়না হবে, পুরোটা কাজ ওড়না করা আছে। এটা হচ্ছে একটা কালার বা ডিজাইন। এরপরে আপনাদেরকে এই কালারটা দেখাবো, এটা হচ্ছে আর একটা কালার, আর একটা ডিজাইন হবে, ডিজাইন কিন্তু চেঞ্জ হবে। এই ডিজাইনটা দেখিয়ে দিব, শপে আসবেন এসে দেখে নিতে পারবেন। গাউন আছে, স্টিচ আনস্টিচ অনেক কালেকশন আছে। আপনার পাকিস্তানি প্রিন্টেড লোন থেকে শুরু করে আপনার সব ধরনের গর্জিয়াস টাইপের পার্টি ওয়্যার কালেকশন আমাদের এখানে পেয়ে যাবেন। লম্বা সবগুলোরই একই হবে, বডি সাইজ জাস্ট চেঞ্জ হবে, কিন্তু লম্বা সব সাইজগুলোর একই হবে। এটা হচ্ছে আর একটা ডিজাইন, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা হবে। এটা নেক পোর্শনটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা একেবারে কাছে থেকে দেখিয়ে দিচ্ছি জুম করে, যাতে আপনার এক্সাক্ট ডিজাইন সাইজ আপনারা বুঝতে পারেন। পুরো বডির মধ্যে আগেরটার মতোই আপনার কাজ হবে, গলার ডিজাইনটা চেঞ্জ হবে। এটা নিচের প্যানেলটা দেখতে পাচ্ছেন, এক্সক্লুসিভ কালেকশন। আর এটা হচ্ছে আপনার স্লিভসের পার্টটা, স্লিভসের পার্টের মতোই কাজ আছে। এটা ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইডে সামনের পার্টের মতোই কাজ করা হবে। পুরোটা ভারী কাজের মধ্যে এই কালেকশনগুলো আপনারা পাচ্ছেন। এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা, প্যান্ট হচ্ছে সাইজ অনুযায়ী, এটা ফ্যাব্রিক হচ্ছে র সিল্ক, প্রিমিয়াম কোয়ালিটির পাকিস্তানি অরিজিনাল গাউন কালেকশন, মারিয়া ব্র্যান্ডের এই কালেকশনগুলো আপনারা পাবেন আমাদের কাছে। প্রাইস থাকছে 9200 করে, 9200 করে পাকিস্তানি এই গাউন কালেকশনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। ফিক্সড প্রাইস হবে 9200। এখন আপনাদেরকে এই কালারটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার একেবারে অফ হোয়াইটও না, আবার একেবারে হোয়াইটও না, মাঝামাঝি একটা কালারের মধ্যে আপনাদেরকে দেখিয়ে দেবো শিফন গাউনের মধ্যে। প্রাইস ফিক্সড হবে 9200 করে। ঢাকায় যারা থাকেন আপনারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, আর ঢাকার বাইরে যদি নিতে চান সেক্ষেত্রে আপনাকে আগে অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। ভিতরে ইনার অ্যাটাচ করা আছে, একেবারে জেনুইন কালেকশন এগুলো দেখাচ্ছি, খুবই কমফোর্টেবল ফ্যাব্রিকের মধ্যে ইউনিক টাইপের ডিজাইনগুলো হবে। এটা হচ্ছে আপনার বডি পার্টটা হবে, এটা হচ্ছে আপনার সামনের পার্টটা। নিচের ঘের কিন্তু অনেক বেশি আছে। এটা গলার ডিজাইনটা আমরা দেখিয়ে দিচ্ছি আগে। এটা হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ আছে, দেখতে পাচ্ছেন পার্লের কাজ আছে, হ্যান্ড ওয়ার্ক করা আছে, গোল্ডেন সিকোয়েন্সের কাজ হবে। আর পুরো বডির মধ্যে মাল্টি সুতার কাজ আছে। একেবারে ডিটেল দেখানোর চেষ্টা করছি। নিচের প্যানেলটাও দেখতে পাচ্ছেন, এখানে আপনার লেস টাইপের ডিজাইন হবে, এখানে আপনার কন্ট্রাস্ট কালার সুতার কাজ আছে। আর এটা হচ্ছে আপনার স্লিভসের পার্টটা হবে, এটা হচ্ছে স্লিভসের পার্ট। ব্যাক সাইডটা দেখাচ্ছি, এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক সাইডে আপনার কাজ আছে, ব্যাক সাইডে পুরোটা কাজ হবে। এটা হচ্ছে ব্যাক পার্টটা।
এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের মধ্যে কাজ হবে। এরপরে ওড়নাটা দেখাচ্ছি, ওড়নার মধ্যে আপনার কাজ আছে। এটা হচ্ছে দুপাট্টাটা, সিকোয়েন্স এমব্রয়ডারি কাজের মধ্যে। প্রাইস ফিক্সড হবে 9200, 9200 টাকা হবে ফিক্সড প্রাইস। শপের অ্যাড্রেসটা বলে দিব, জাফিরা ক্লোথিং হচ্ছে শপের নাম। এখানে যে নাম্বার আছে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। Eastern Mollika Shopping Complex, দোকান নম্বর হচ্ছে 2/56, তিনতলায়, লিফটেড 2, Elephant Road, Dhaka 1205। Facebook page আছে, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। আর ঢাকায় যারা নিতে চান ক্যাশ অন ডেলিভারি নিয়ে নিতে পারবেন, ঢাকার বাইরে অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন। সবাই ভালো থাকবেন। আর প্রাইস আমরা যেটা বলছি একেবারেই ফিক্সড হবে, অনেকে দামাদামি করে থাকেন, আসলে এগুলো হচ্ছে জেনুইন পাকিস্তানি, কোনো কপি ভার্সন হবে না। আপনারা শপে আসবেন, এসে দেখে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।